আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। একদম ফ্রেশ কন্ডিশনের একুশ সালের চোদ্দো ফিট গাড়ি, যারা চোদ্দো ফিট গাড়ি নিতে চাচ্ছেন চালায় খাওয়ার জন্য আট থেকে দশ টন মাল টানবেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি ডালা বডি সম্পূর্ণ সুন্দর করে করা এবং গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড বারো সিরিয়ালের তেত্রিশ চুয়ান্ন, খুবই সুন্দর একটি নাম্বার। তো চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার। এটা আপনার একদম অরিজিনাল রঙের একটি গাড়ি, কোথাও কোনো রঙের আঁচড় নাই এবং ডালা বডি ফ্রেশ কন্ডিশনে আছে। বডিটা খুবই হেভি করে করা আছে, আপনার আট থেকে দশ টন মাল টানবেন ইনশাল্লাহ, কোনো কোনো সমস্যা হবে না। এবং চেচিসের চাকাগুলো সবই ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন আর্মি বিট চাকা আছে পিছনে। আর এই যে চেচিস নাম্বার দেখতে পাচ্ছেন স্পষ্টই দেখা যাচ্ছে, এবং চেচিসে কোনো রং করা নাই, গার্ডার নাই, ভরা ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে। তো মিরপুর মোটরসের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি টিটু দেওয়ান, আমার শান্ত, তারপরে গিয়াস ভাই, আমার ছোট দুই ভাই আছে, ওনাদের নাম্বার আমাদের চ্যানেলে দেওয়া থাকে, আপনারা কল দিবেন। আর আপনার অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিয়মিত ভালো ভালো গাড়ি দেখতে পারবেন। আমরা নিয়ে আসলাম চোদ্দো ফিট একটি গাড়ি, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট। গাড়ির বাম সাইড দেখছেন, এখন আবার ডাইন সাইড দেখাবো আপনাদেরকে। ডাইন বাম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, ডাইন বাম যেদিকে দেখতেছেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। ছয়টা চাকায় নতুন, ডালা বডি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমাদের এখানে আছে বারো ফিট সিভিল শু গাড়ি একুশ সালের, হ্যাঁ চোদ্দো ফিট গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সতেরো লক্ষ টাকা। চোদ্দো ফিট গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সতেরো লক্ষ টাকা, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। আর এখানে একুশ সালের বারো ফিট গাড়ি আছে, এটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সাড়ে তেরো লাখ টাকা। একুশ সালের বারো ফিট, একুশ সালের আট মাসের বারো ফিট গাড়ি আছে, আস্কিং প্রাইস সাড়ে তেরো লক্ষ টাকা। এখানে আছে আপনার একুশ সালের খারাসু গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না। তো এই যে আপনারা দেখে নিন, হ্যাঁ অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনের চোদ্দো ফিট বারো ফিট গাড়ি এটি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। তো চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। এখানে একটি সিভিল শু গাড়ি আছে, সিভিল শু গাড়ি আছে, গাড়িটি সতেরো সালের গাড়ি, গাড়িটি সতেরো সালের গাড়ি, আঠারো সালের রেজিস্ট্রেশন। গাড়িটির দাম চাচ্ছি নয় লক্ষ টাকা, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ির জন্য।